হ্যালো সবাইকে, আমার চ্যানেল জানাই তোমাদের আরও একবার স্বাগত। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা না ভীষণ একটা মজার ভিডিও হতে চলেছে, কারণ আজকে আমরা সব বন্ধুরা মিলে ঘুরতে বেরিয়েছিলাম। ঘুরতে না আর কি, Movie ডেট ছিল। তো আজকে আমরা চলে এসেছি আমাদের বাড়ির খুব কাছে একটা মলেতে, সেটা হচ্ছে রঙ্গোলি Mall. এটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরত্বে নয়, আর এটা হচ্ছে বেলুড়ে। এটার লোকেশন হচ্ছে বেলুড় আর লিলুয়ার ঠিক মাঝখানে। তো তোমরা যে কোনো স্টেশনে নেবেই এখানে আসতে পারো। তোমরা যে কোনো স্টেশনে নেবেই টোটো করে তোমরা কিন্তু এই রঙ্গোলি মলে আসতে পারো।
তো আমরা এখন চলে এসেছি রঙ্গোলি মলে, আর এখানে রঙ্গোলি মলের Inox এসেছি আজকে Movie দেখতে। আজকে আমি
টিকিটটা কাটবো 11:45-এ দেরি আছে।
হ্যাঁ, এখনো পর্যন্ত আমি ইন্ট্রোই দিইনি। যাই হোক, welcome back to my channel.
আর তোমাদের বলে দিই, তোমরা স্টেশন থেকে মানে যে কোনো স্টেশন থেকেই আসো না কেন, মানে লিলুয়া আর বেলুড়, তোমাদের জনপ্রতি টোটো ভাড়া নেবে 20 টাকা করে। আমি রঙ্গোলি মলে এর আগেও এসেছি, লাস্ট এসেছিলাম এখানে Inox এর Movie দেখতে। তারপর বেশ এক বছরের কাছাকাছি হয়ে গেছে আমি এখানে আসিনি, তো বেশ নতুনত্ব লাগছে অনেক কিছুই। আর আজকেও এসেছি আমরা এখানে Movie দেখতে Inox এ সব বন্ধুরা মিলে। মলে ঢোকার আগেই কিন্তু তোমরা দেখেছো আমার হাতে কাঠগোলাপ, সেটা আমি ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, কারণ এই ফুলটা যেখানেই চোখে পড়বে সেখান থেকে তো আমাকে নিতেই হবে। যাই হোক, মাটিতে পড়েছিল সেখান থেকে নিয়ে নিয়েছি।
210 টাকা।
পোস্টার দেখে এতক্ষণে তো তোমরা বুঝে গেছো আমরা আজকে কি Movie দেখতে এসেছি। আজকে আমরা এসেছি দেখতে স্ত্রী 2।
এই যে এখানে এখন টাকার হিসাব চলছে, সবার থেকে আমি টাকা পাই।
খুচরো দিতে পারবো না, তাহলে ওর আর আমার হবে না।
দে টাকা দে।
তোকেও 200 টাকাই দিতে হবে। 200 টাকা নেই, কোত্থেকে পাবো? ওখানটা ভাঙানি করে আনো না।
এই
যা গিয়ে বলে।
আর সব বন্ধুরা একসাথে বেরোবো, সেটা লেট হবে না এটা তো কোনো দিনই সম্ভব নয়। আমাদের বেরোনোর কথা ছিল 9:45, আর আমরা মলে গিয়ে পৌঁছেছি 11:15। তো 11:45-এর শো টাইম ছিল আমাদের। মলে ঢুকেই কিন্তু যে টেডি বিয়ারগুলো ছিল সেই দিকে চোখ তো খুবই যাচ্ছিল, কিন্তু ভাবলাম না আগে টিকিটটা কাটতে হবে, কিন্তু ওটাই বেশি ইম্পর্টেন্ট, ওটা না হলে তো আর হয়েই গেল সবকিছু। তাই আমরা প্রায় খুব তাড়াহুড়ো করেই আগে গিয়ে টিকিটটা কেটে নিয়েছি।
Not bad, 5টাই আছে ভাই। ওটাই তো বলছি। এই এটা নয় তাহলে, এটা নয়, এটা নয়।
Movie time ছিল 11:45, কিন্তু Movie স্টার্ট হতে হতে প্রায় 12টার পর বেজে গেছে।
এটা দেখে বুঝতেই পারছো কি গান হচ্ছে, শুধুমাত্র কপিরাইটের জন্য আর এটা দিতে পারলাম।
আমাদের এখন ইন্টারভেল হয়ে গেছে, এখন
तभी और जब इरादे पूरे होते हैं।
হাফ Movie দেখা হয়ে গেছে, হাফ Movie দেখা হয়ে গেছে। আমি এত চিৎকার করছি, এত চিৎকার করছি, গলা পুরো বসে গেছে, জল খেয়ে যাচ্ছি খালি, জলের বোতল মানে শেষ হয়ে গেছে, এত চিৎকার করছি, এত ভয় লাগছে, মানে কি বলবো। যাই হোক, আমাকে দেখো একদম লাস্টের সিটে বসিয়েছে, আমি এতটা ভয় পাই, তার উপর আমাকে লাস্টের সিটে বসিয়েছে। কি বলবো,
भारत के लोकतंत्र पे एक काला धब्बा है।
কি বলছিস বল?
এই গানটা নিয়ে আর কি বা বলবো, সবটাই জানো। আর কিছু কিছু ক্লিপ আমি তোমাদের সাথে Share করেছি। মুভিটা কিন্তু বেশ ভালো হয়েছে, একদম বোরিং হবে না। আমি তো ভীষণই ভূতের ভয় পাই, তোমরা সেটা জানোই। আর আমি তো প্রচুর চিৎকার করেছি, মানে হলে বোধহয় আমি একাই চিৎকার করেছি এই সমস্ত সিনগুলো দেখে। লাস্টে এই এন্ট্রিটা তো আমি একদম আশা করিনি, এতটা দারুণ। আচ্ছা, তোমরা কারা কারা এখনো পর্যন্ত স্ত্রী 2 মুভিটা দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের রিভিউ কিরকম ছিল না ছিল অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
বইটা কেমন লাগলো সবার?
বলো, আমাদের এখন Movie শেষ হয়ে গেছে। আর Movie শেষ হতে হতে প্রায় 2:45 বেজে গেছে। সবারই পেটের অবস্থা ভীষণ খারাপ, তার কারণ একদম ছুঁচো দৌড়াচ্ছে যাকে বলে। তাই একদম ফুড কোর্টেই যেহেতু ছিলাম, ওখান থেকে পুরো জায়গাটা একটু ভালো করে ঘুরে নিলাম, আর বেশি চিন্তা ভাবনা করলাম না। এখানে সব থেকে বেস্ট আমার যেটা লেগেছে এবং পকেট ফ্রেন্ডলি খাবার এবং মানে অসাধারণ টেস্ট। তোমরা যদি এরকম কিছু খেতে চাও অবশ্যই পোলাও আর চিকেন কষার একটা কম্বো আছে, তো অবশ্যই তোমরা সেখান থেকে নাও। আর আমরা যেখান থেকে নিয়েছি সেটা হচ্ছে জাস্ট বাঙালি, তো অবশ্যই এটা তোমরা ট্রাই করো। তোমাদের মানে আর ওখানে গিয়ে আর অন্য কিছু খেতে ইচ্ছা করবে না, এতটাই সুন্দর টেস্ট এবং খাবার দাবার কোয়ালিটি অসাধারণ। যাই হোক, মুভিটা আমার বেশ ভালো লেগেছে। এমনিতে আমি ভূতের বই দেখতে কোনো দিনও যাইনি, এই ফার্স্ট টাইমে আমি ভূতের বই দেখতে গিয়েছিলাম, তাও আবার বন্ধুদের সাথে। মানে হলের মধ্যে গলা ফাটিয়ে চিৎকার করা বোঝো, ঠিক সেই রকমভাবে আমি চিৎকার করেছি যখন ভূতটা মাঝে মাঝে মানে হঠাৎ হঠাৎ চলে আসছিল, নাহলে এমনি কিন্তু খুব একটা বেশি ভয়ের নয়। বেশ ভালো লেগেছে বইটা। আর একটা যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের বইটা দেখে না মানে বোর ফিল হবে না, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমাদের হাসির একটা ইয়ে থাকবে, প্লাস তার সাথে একটু একটু ভয়।
তো তোমরা যারা একদমই ভয় পাও না, যেরকম আমার গ্রুপের মধ্যে দু তিনজন আছে তারা একটুও ভয় পায় না, জাস্ট নর্মাল ফেস করে দেখছে। আমি তো লিটারালি চিৎকার করে করে Movie দেখেছি। আর আমাকেই একদম লাস্ট কর্নারের সিটটা দেওয়া হয়েছিল, কর্নারের সিটের তার পাশের সিটটা। তো আমি একদম ধারে বসেছিলাম, আর বাদ বাকিরা ওইদিকে বসেছে, ওই দিক থেকে আমাকে দেখছে যে আমি ঠিক আছি কি না, মানে চিৎকার করছি বা কিছু হলো কি না বা এরকম, মানে এইরকম করে আর কি। খাবার দাবার তো দারুণ ছিল, তোমরা গেলে অবশ্যই ওটা ট্রাই করো, এর থেকে ভালো খাবার আর হতে পারে না, এটুকু আমি বলতে পারি। জাস্ট অসাধারণ খাবার, তোমরা অবশ্যই ট্রাই।
আর তুলছে আমি ভিডিওটা।
চল হয়ে গেছে, নিচে যাই। দাঁত বার করার ভিডিওটা দিবি না তোর YouTube এ বলে দিচ্ছি, আমি কিন্তু দাঁত বার করেছি।
মোটামুটি খাবার দাবার তো ঠিকঠাকই ছিল, আর খাওয়াও হয়ে গেছে। তারপর আমরা ওখান থেকে পুরো মলটা একবার ঘুরে দেখছিলাম, যেহেতু আমি অনেক দিন পর এসেছিলাম, আর বন্ধুদের সাথে এলে তো ভীষণই মজা হয়, তোমরা সেটা জানোই, যেখানেই যাই না কেন। তো পুরো মলটা খুব ভালোভাবে ঘুরে ঘুরে আমরা সমস্তটা দেখছিলাম। তারপর যা যা কয়েকটা মানে কেনাকাটার জায়গা ছিল, যেরকম এম বাজার ছিল, সরি জুডিও ছিল, বাজার কলকাতা ছিল, তো সেগুলো মোটামুটি আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। সেগুলোর ক্লিপ আর তোমাদের সাথে Share করিনি। সত্যি কথা বলতে ক্যামেরার বাইরেও কিছু মুভমেন্ট থাকে বা কিছু কিছু জিনিস থাকে যেগুলো আমরা সব সময় ক্যামেরা বন্দি করতে পারি না, এবং সেই যেগুলো ক্যামেরা বন্দি করতে পারি না আর কি, সেই মুভমেন্টগুলোই না সব থেকে বেস্ট মেমোরেবল হয়ে থাকে। তো যাই হোক, যখন মানে এরকম কিছু একটা কথা হচ্ছে বা কিছু মজার কিছু হচ্ছে, তখন হয়তো ক্যামেরা অফ, আর তারপর আবার ক্যামেরা অন করতে সেই জিনিসটাই চলে যায়। রঙ্গোলি মলে ঢুকে সবার প্রথমে যে শপটায় চোখ গেছিল সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর কেনই বা চোখ যাবে না তোমরা বলো তো, এত সুন্দর সুন্দর টেডি, ও মাই গড! আমাদের মানে সবাই ওখানে লাইন করে দাঁড়িয়ে সমস্ত কোনটা ভালো কোনটা এ সেরকম মনে হচ্ছিল সব কটা একটা একটা করে তুলে নিয়ে চলে আসি, এতটাই সুন্দর ছিল। তো যাই হোক, মোটামুটি ঘোরা হয়ে গেছে কমপ্লিট আমাদের। প্রায় 5টা নাগাদ আমরা ওখান থেকে বেরিয়ে যাই। তো বাইরেটা আমরা কয়েকটা কয়েকটা ছবি টবি তুলি, ভেতরেও প্রচুর ছবি তুলেছি। তোমরা যদি সেগুলো দেখতে চাও অবশ্যই আমার ইনস্টাগ্রামে তোমাদেরকে যেতে হবে এবং ফলো করতে হবে। আমার কিন্তু ওভারঅল স্ত্রী 2 মুভিটা বেশ ভালোই লেগেছে, আর মজারও আছে, ভয় আছে, সব মিক্স করা, তো বেশ ভালো লেগেছে। আর বন্ধুদের সাথে তোমরা এটা অবশ্যই দেখে আসতে পারো আমার মতো। তো আমার সেই স্ট্যাম্প বা দাগটা আর গেল না, ফুল কুড়ানি, সরি। তো।
Mall থেকে বেরিয়েও দেখি প্রচুর গাছের নিচে ফুল পড়ে আছে। আর এই এমন একটা গাছ না, আর এই এমন একটা ফুল যেটা চোখের সামনে থাকলে আর নিজেকে কন্ট্রোল করতে পারি না। তাই তিনজনে তিনটে ফুল নিয়ে একটু ঢং করে নিলাম। আর আমার দেখো দুটো ফুল নিয়ে আমি এ করেছি। তো তারপর আমরা ওখান থেকে জাস্ট বেরিয়ে যাচ্ছিলাম, তারপর একদম সামনেটা এলাম, দেখলাম প্রচুর মাছ রয়েছে, এত সুন্দর সুন্দর কালারিং মাছ যে কি বলবো তোমাদের, আর কি বড় বড়, দেখতে বেশ সুন্দর লাগছিল। রাত্রিবেলা এখানে লাইটিং জ্বলে, তো এখানের ভিউটা আলাদাই একটা সুন্দর হয়ে যায়। তোমরা যারা এখানে কাছাকাছি থাকো তো অবশ্যই এখানে আসতে পারো কিছুক্ষণের জন্য, বা বিকেলটা দারুণ কেটে যাবে। আর এখানে প্রচুর শপ আছে, তোমরা এখান থেকে শপিংও করতে পারবে। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো Subscribe করো, Like করো, Share করো প্রচুর বন্ধু বান্ধবদের সাথে। আর তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে আবার নতুন একটা ভ্লগে, নতুন একটা ভিডিওতে। বাই।